আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Dresses By Noor থেকে বলছি। এখানে ছেলে বাচ্চাদের বেশ কিছু ড্রেস আছে, 100% Export, শুধু 100% বললে ভুল হবে। কোয়ালিটি মাশাল্লাহ মাশাল্লাহ এত সুপার দুপার কোয়ালিটি যে কি বলবো, আপনারা হাতে না পেলে বুঝতে পারবেন না। খুবই হাই কোয়ালিটি এবং কাপড়ের মান মাশাল্লাহ, কাপড় দেখেন এত স্মুথ এবং আরামদায়ক, হাতা কাটা, সবগুলো হাতা কাটা। এখানে 1-1.5 বছর থেকে শুরু করে আপনার 7-8 বছরের সাইজ দেওয়া যাবে। তবে কোনটার কোন সাইজ এখনও আমি বলতে পারবো না, আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি যে টি শার্টগুলো কী লেভেলের, কী কোয়ালিটি আর কি, ঠিক আছে, কতটা হাই কোয়ালিটি, মানে অনেক কিউট এই ড্রেসগুলো এবং খুবই খুবই কোয়ালিটিফুল। অনেকগুলো ড্রেস আছে, আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি আপনাদের কাছে, দেখিয়ে দিচ্ছি। দেখেন পুরাই মাখন, মাখন বললেও ভুল হবে, যে কি বলবো, এত সুন্দর। মানে এটা ধরেন 8-9 বছরের বাচ্চার জন্য, ঠিক আছে। সাইজ অনুযায়ী আমি অবশ্যই পেজে পোস্ট করব, আপনাদের যাদের যাদের লাগবে নিয়ে নেবেন। এখানে একটু নতুন আনার পরে আমি এগুলো একটু ভিডিও করে আপনাদের দেখিয়ে দিলাম, সাইজ করে করে আমি সব দিয়ে দিব, পেজে পোস্ট করবো ইনশাল্লাহ। তো এই ড্রেসগুলো, এই টি শার্টগুলো জাস্ট পুরাই মাখন। এটাই মনে করেন 8-9 বছরের বাচ্চার, এটা 1.5 থেকে 2, এটা 2 থেকে 2.5 বছরের বাচ্চার। মানে প্রতিটা ড্রেস মাশাল্লাহ এত কিউট, কোনটা রেখে কোনটা ধরবো। এটা 1.5 থেকে 2 বছর 2.5 বছরের বাচ্চার, এটাও 9 10 8 থেকে 10 বছরের বাচ্চার, এটাও 2 বছরের বাচ্চার, এটা 1.5-2 বছরের বাচ্চার। মানে প্রত্যেকটা টি শার্ট মাশাল্লাহ খুব খুব সুন্দর। যারা যারা এই টি শার্টগুলো নেবেন এই গরমের মধ্যে আরামদায়ক এবং খুবই স্ট্যান্ডার্ড, খুবই স্ট্যান্ডার্ড। মানে যত মানে এর চেয়ে হাই কোয়ালিটি আছে কিনা আমার জানা নাই, এতটা সুন্দর আপনারা হাতে পেলে বুঝবেন যে কতটা কিউট এই ড্রেসগুলো, জাস্ট অসাম। যারা না নেবেন তারা মিস করবেন, ঠিক আছে। তো আমি জাস্ট দেখিয়ে দিলাম ড্রেসগুলো একটু। আমি বয়স অনুযায়ী অবশ্যই আমি পেজে পোস্ট করবো, আপনারা একটু ওয়েটে থাকেন। এবং যার যার লাগবে যদি বলেন বয়স অনুযায়ী আমাকে ইনবক্স করবেন যে এত বছরের বাচ্চা লাগবে, আমি সেই অনুযায়ী আপনাদেরকে ইনবক্সে ছবি দিব, ঠিক আছে। আমি একটু দেখিয়ে দিলাম এইগুলা যে কতটা সুন্দর এবং কত কিউট এই ড্রেসগুলো, কতটা হাই কোয়ালিটি।